কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। বেঁধেছিল যে এই বুকে ঘর, সে তুলেছে বুকে ভাঙা ঝড়। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল, অন্য কারো হয়ে গেছে সে। হৃদয়ে প্রেমের ফুল ফুটালাম, বিনিময়ে তার কাটাই পেলাম। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সে ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সে ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে।